আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে আমাদের লাইভে। চমৎকার একটা একটা লেখা পড়ে শোনাচ্ছি। মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরো আদিম সময়ে, সাড়ে চোদ্দশো বছর আগে। ধরা যাক একদিন একটা পুরনো মানুষ বিক্রির হাটে একটা অগভীর কূপ আর আর বয়সের ভারে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারব বণিক আমাকে নিলামে তুলল এবং এক ধনাঢ্য আরব আমাকে ক্রয় করলো একেবারে সস্তা দামে। যেহেতু যুগটা আদিম এবং আমাকে সে কিনেছে মানুষ বেচাকেনার হাট থেকে, সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলাম। আমি তার বেঁধে দেওয়া কাজ করি, পানি টানা, বাগান পরিচর্যার মেষ চড়ানো। যুগটা আদিম এবং এখানে মানুষই মানুষের প্রভু। তাই মনিবের সেবার শুশ্রূষার গুণ আর কীর্তনের আদেশ আর নির্দেশের ঘূর্ণায়ন চক্রে কেটে যাচ্ছিল আমার যাপিত জীবন। তারপর তারপর একদিন বিষণ্ণ বিকেলে সূর্যটা ঢলে পড়ছিল পাথুরে পাহাড়ের কোলে। লু হাওয়ার গায়ে লাগছিল শীতলতার প্রলেপ। আসমান গুটিয়ে নিচ্ছিল তার নীলবরণ চাদর। এমনই মন উদাস করা একখণ্ড বিকেল বেলায় হয়তো হয়তো আধো ঘুম আর আধো জাগরণের কোনো এক মুহূর্ত হবে সেটা। কতিপয় অপরিচিত শব্দের কলকাকলিতে সকুচিত হয়ে উঠল আমার কান। দিঘির জলে ডুব দিয়ে উঠবে যেভাবে গা ঝেড়ে নেয় ডুবো হাঁস। কয়েকজন মানুষের ছোট্ট একটি কাফেলা, চেহারায় তাদের পথের ক্লান্তি, শরীরে অপুষ্টির অবসাদ, তবু দীপ্তময় তাদের চোখ, হাস্যোজ্জ্বল তাদের মুখাবয়।
তাদের একজন এসে বলবে, শোনো ভাই, গোলামি করো শুধু আল্লাহর, তিনি ছাড়া আর কোনো প্রভু নেই, নেই কোনো ঈশ্বর। বিস্ময়ে বিমূঢ় হয়ে আমি জানতে চাইব, আল্লাহ তিনি কে? তিনি এক এবং অদ্বিতীয়, তার নেই কোনো অংশীদার। সমস্ত রাজত্ব তারই, তিনি রাজাধিরাজ। আমি তাকে প্রশ্ন করলাম, তিনি কোথায় থাকেন? তারা উত্তর দিল, রহমান, তিনি আরশের উপরে সমাসীন, বান্দা তার অতি নিকটে। যতখানি নিকটে আসলে টের পাওয়া যায় শ্বাসের আওয়াজ, ঠিক ততখানি। আমি তাকে জিজ্ঞেস করলাম, কে তাকে চিনিয়েছেন? তারা উত্তর দিল, মুহাম্মদ, তিনি আল্লাহর বান্দা ও রাসূল, তার কাছে নাজিল হয়েছে কিতাব। আচ্ছা, তিনি কি রাজা? তা নয়, তার জীবন বড়ই সাদামাটা। গরিবের সাথে মেশেন, গরিবেরাই তার অধিক অনুসারী। অভাবীকে খাওয়ান, নিজের পাত্রটুকুও তুলে দেন। কি তার প্রচারিত বাণী? তারা বলল, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। তারপর তারপর আমি ভুলে যাব পৃথিবীর দুনিয়ার সমস্ত সুর, সমস্ত গান আর কবিতা। বিস্মিত হয়ে সে আহাদ শব্দই হয়ে উঠবে আমার একমাত্র ভাষা। এবং সে আরব ব্যক্তি একদিন একদিন যে আমাকে কিনেছিল আদম কেনাবেচার হাট থেকে একেবারে সস্তা দামে, আমার পদযুগলে এতদিন বাঁধা ছিল যার গোলামির শক্ত শেকল, আমাকে শুইয়ে দিবে সে তপ্ত বালুকাময় প্রান্তরে। আমার মাথার উপরে গনগনে সূর্য, পিঠের নিচে কয়লা পোড়া বালি, তৃষ্ণায় আমার বুক ফেটে যাবে। তপ্ত বালির বিছানাও ফুলে ফেপে উঠবে আমার গায়ের ঘামে।
তবু আমার আমার ভাষা হারাবে না। আহাদ আহাদ বলে কাঁদতে কাঁদতে অথবা অথবা চিৎকার করতে করতে নতুবা নতুবা ফোপাতে ফোপাতে আমি আমি দুনিয়াকে জানিয়ে দেব জানিয়ে দেব তোমাদের কারো গোলামি আমি আর মানি না। তারপর তারপর আমার চোখ ভেঙে ঘুম নামবে। পরিশ্রান্ত, ক্লান্ত আর ঘর্মাক্ত ঘুমের আবেশে জড়ানো স্বপ্নে ধরা দেবেন এক সুদর্শন মানব। তিনি বলবেন, সুসংবাদ লও, তোমাকে দান করা হয়েছে বিরল সম্মান। আহাদ আহাদ বলে যে কণ্ঠকে উচ্চকিত করেছ আজ, বাতাসের রন্ধ্রে রন্ধ্রে ভাসিয়ে দিয়েছ তৌহিদের যে বঞ্চনা, আজ হাত পেতে নাও তার পুরস্কার। তোমার কণ্ঠধ্বনিতে প্রতিধ্বনিত হবে দুনিয়া। সালাত আর কল্যাণের দিকে তুমি হবে আহ্বানকারী, ইসলামের তুমি হবে মুয়াজ্জিন। তারপর তারপর এক ধনাঢ্য আরব লোক আবু বাকার, ভারী ভালো মানুষ, আমাকে পুনরায় ক্রয় করে মুক্ত করে দেবেন। মানুষের গোলামির শেকল ছেড়ে আমি গায়ে জড়াবো তৌহিদের শেকল, যে শেকলে আমি পেয়ে যাব শাশ্বত মুক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কণ্ঠ থেকে একদিন ধার করেছিলাম আহাদ শব্দ, আমাকে দেখে তিনি ভারী উচ্ছ্বাসিত হবেন। তার অবয়ব জুড়ে থাকা বেহেশতের প্রশান্তি আমার দেহ আর মনে বয়ে দেবে খুশির কল্লোল। তার দুহাতে চুমু খেতে খেতে আমি বলবো, ফিদাকা ইয়া আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার তরে কোরবানি হোক হে আল্লাহর রসুল। আলগোস আলগোসে তিনি আমায় বুকে টেনে নেবেন। বুকের পাথর চাপার যে যন্ত্রণা এতদিন আমাকে তাড়িয়ে বেড়াতো, তপ্ত বালুতে দগ্ধ হওয়ায় যে শরীর ছিল ব্যথার দহন, নবীজির আলিঙ্গনে সে যন্ত্রণা উধাও হয়ে যাবে মুহূর্তেই।
মাঝে মাঝে ভাবি, যদি স্মৃতিরা প্রতারণা করত আর আর পৃথিবী ফিরে যেত আরো আদিম সময়ে, সাড়ে চোদ্দশো বছর আগে। নবীজির দেখা পাওয়ার আশা পেলে আমি নিঃসংকোচে হাটে মাঠে বিক্রি হতে রাজি। আরব আর অনারব, যত খুশি যত খুশি আমার বুকের উপর তুলে দিক শক্ত পাথর, নবীজির আলিঙ্গন পেলে উহুদ পাহাড় উঠে গেলেও ক্ষতি নেই। আচ্ছা, এই লেখাটা আমাদের সকলের প্রিয় আরিফ আজাদ ভাইয়ের লেখা এবং এই লেখাটার শিরোনাম হচ্ছে আরবের মরুভূমিতে নিকশ কালো এক গোলাম, অর্থাৎ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের গল্প আর কি, একদম সংক্ষিপ্ত লেখা, একটু অন্য ধাঁচে অন্য রকমে। এতক্ষণ যারা শুনলেন তারা হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে আসলে এখানে কার কথা বলা হচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে ছিলেন Dipdas, thank you so much আপনাকে সাথে থাকার জন্য, শোনার জন্য। এই মুহূর্তে আসলে যিনি বা যারাই এখন আমাকে শুনছেন চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো এবং কে শুনছেন, কোথা থেকে শুনছেন জানাবেন প্লিজ। কমেন্টে লিখুন আসলে আপনার যে কোনো প্রশ্ন, আসলে আপনি চাইলেই লিখতে পারেন, চাইলেই লেখা যায়। আমি আর দু একটা আপনাদেরকে লেখা পড়বো বা পড়ে শোনাবো, তবে তার আগে চাই আপনারা যারা আমার সাথে আছেন এখন এই মুহূর্তে কমেন্ট করুন, লিখুন আপনি কে, কোথা থেকে শুনছেন, আমার কোনো পরিচিত লোক মানে জন কিনা সেটাও লিখতে পারেন। যুক্ত হচ্ছেন অনেকেই, thank you so much. আসলে আমি তো ইউটিউবে নিয়মিত না এবং একটা অনিয়মিত চ্যানেলে আসলে তেমন কাউকে আশাও করা যায় না, তো সেই অনুযায়ী আপনারা যারা আসছেন শুনছেন, আমি thank you so much, I am very thankful. আমার ফোনের চার্জও প্রায় শেষ, বন্ধ হয়ে যাবে যে অবস্থা দেখতেছি। প্রচুর লেখা আছে, বেশিরভাগ লেখাগুলাই না একটু রোমান্টিক টাইপের, যেটা এখন আপাতত সময়ের জন্য ইগনোর করতে চাচ্ছি।
আপনাদের পছন্দের কিছু যদি থাকে বলতে পারেন, আমি ট্রাই করতে পারি। কোনো একটা লেখা, নাম শিরোনাম বললেও আমি হয়তো খুঁজে বের করব। তুমি আমাকে ঠকাওনি, আমাকে ঠকিয়েছে তোমার প্রতি রাখা আস্থা, বিশ্বাস আর আমার আগ মুহূর্তে করা পরিকল্পনা। আমি আমার মস্তিষ্কের মস্তিষ্কের কাছে বেশ লজ্জিত। প্রচুর লেখা আছে। আমাকে গুছিয়ে দাও হে প্রভু, আমি বিভ্রম আর দুশ্চিন্তায় ক্লান্ত। আহ, চমৎকার লেখা। Thank you. আপনারা যারা যুক্ত ছিলেন, এমনিতেই লাইভ আসলে কেটে যাবে, কারণ তিন পার্সেন্ট চার্জ আছে, ফোনটা অফ হয়ে যাবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপনারা এতক্ষণ এত সময় যারা ধৈর্য নিয়ে আমার কথাগুলো শুনলেন, আপনাদের কাছে কৃতজ্ঞ, ভালোবাসা আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আপনাদের সুস্থতা এবং আপনাদের রমজান ভালো কাটুক সেই প্রত্যাশা রইল। পরবর্তীতে আবার কখনো লাইভে আসলে আবার কথা হবে। যারা ছিলেন thank you so much, ভালো থাকুন, খোদা হাফেজ।